لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে লাইলাতুল কদরের রাত্রিতে নামাজ কিভাবে পড়তে হবে এবং নামাজের আরবিতে নিয়াত এবং কোন কোন সূরার দ্বারা পড়তে হবে এই সম্পর্কে আমি আপনাদের কাছে সমস্ত কিছু বলে দেব এবং সেই সম্পর্কে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে যারা সুন্নি জামাতের মানুষ, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি মতপথ অনুযায়ী আমরা যেহেতু চলি, তাই তিনার কিতাব থেকে আমরা নিয়াত এবং কীভাবে পড়তে হবে এই সম্পর্কে পুরা ডিটেলস আপনাদের কাছে পরিবেশন করব। প্রত্যেককে হলো ভিডিওটা দেখুন, তাহলে সেইভাবে আপনারা নামাজ পড়বেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা উপকৃত হবেন। মেয়ে ছেলে বেটা ছেলে সকলের জন্য উপকার হবে যদি আপনার ভিডিওটা যদি শোনেন, সেইভাবে মানে কি মুখস্থ করে আপনার সেভাবে আমল করবেন। তো তার আগে আমি আপনাদের কাছে বলবো যে এখানে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কমা ইমানাউ ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন জানবিহি। যে ব্যক্তি বিশ্বাস ও সবের আশায় শবে কদর ইবাদত করবে, আল্লাহ পাক তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। শুধু তাই নয়, আরও বলেছেন যে যে ব্যক্তি যে ব্যক্তি লাইলাতুল কদর, যে ব্যক্তি শবে কদর পেল আল্লাহ সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে ইবাদত করলো, কিয়ামতের দিন আল্লাহ পাক তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। যারা শবে কদরে ইবাদত করবে জাহান্নামের আগুন তাকে তার উপর হারাম করে দেবে। তোমরা যদি তোমাদের কবরকে আলোকময় করতে চাও, শবে কদর জেগে ইবাদত করো। তো এখানে যে লাইলাতুল কদরের রাত্রি যদি আমরা ইবাদত বান্দি করতে পারি, তাহলে এখানে যে ব্যক্তি লাইলাতুল কদর একবার সূরা কদর পাঠ করবে, আল্লাহ পাক তাকে এই রাতে সমস্ত ইবাদতকারী সওয়াব ও সমান সওয়াব দান করবেন। তাহলে এখানে লাইলাতুল কদর রাত্রিতে আমরা যদি লাইলাতুল কদর সূরাটা যদি মুখস্থ করে যদি পড়ি, একবার যদি পড়ি, তাহলে এই মর্যাদাটা পাবো। তারপরে এখানে বলা হয়েছে যে লাইলাতুল কদরের নামাজ আমরা কিভাবে পড়ব, কোন কোন সূরা দিয়ে পড়া যায়। এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে লাইলাতুল কদরের রাত্রিটা মাগরিব থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত ইবাদত বন্দি করতে হবে, রাত্রি জাগরণ করতে হবে। তো আপনি যত ইচ্ছা আপনি নামাজ পড়তে পারেন, কিন্তু এখানে বারো রাকাতের কম পড়া যাবে না। বারো রাকাতের উপরে যত পড়তে পারেন, কিন্তু বারো রাকাতের এই দিকে নিচে পড়া যাবে না। কিন্তু আপনাকে যে নামাজের যে নিয়মটা, দু রাকাত দু রাকাত করে পড়তে হবে। নিয়মটা হলো দু রাকাতের নিয়াত করে পড়তে হবে।
তো এইরকম করে দু রাকাত দু রাকাত হবে, চার রাকাতের বেলা আপনি মোনাজাত করবেন। তো এইরকম করে আপনি নামাজ যত রাকাত পড়তে পারেন আপনি আপনি তত পড়তে পারেন। কিন্তু একটাই কি যে আপনার ওই রাত্রিতে নামাজও পড়বেন, কিছু জিকির আজকার করবেন, কোরআন শরীফ পড়বেন, হাদিস পড়বেন, ফেকার বই পড়বেন, আর যে যেরকম মানে কি জানেন যে তসবিগুলো পড়বেন, বেশির অংশ আপনার মানে কি ওই রাত্রিতে যে তসবিগুলো মানে কি পড়বেন সেগুলো মানে কি আপনার যেমন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তসবি পড়তে পারেন, কিংবা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু এই তসবিটা পড়তে পারেন, বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম পড়তে পারেন, সুবহানাল্লাহ একশো বার পড়তে পারেন, আলহামদুলিল্লাহ একশো বার পড়তে পারেন, আল্লাহু আকবার একশো বার পড়তে পারেন, এবং আপনি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমি আপনি একশো বার পড়তে পারেন, বা ইখলাস শরীফ আপনি পড়তে পারেন একশো বার, বা সূরা ইন্না আনজালনা এটা হয়তো একশো বার পড়তে পারেন। এইগুলো আপনি বেশি বেশি করে মানে কি পড়বেন। এছাড়া জিকির আল্লাহ আল্লাহ জিকির করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ এই জিকিরটা আপনি করতে পারেন। এক কথা এগুলো আপনি করবেন, করার পর আপনি মোনাজাত করবেন। এইগুলো মানে কি আদার্স আপনি এই যে কাজগুলো আপনি করবেন। তো আসুন শবে কদরে যে নামাজটা আমরা পড়বো, লাইলাতুল কদরের যে নামাজটা পড়বো, তা আরবিতে নিয়াতটা কি হবে? তা আরবিতে নিয়াত হবে না ওয়াইতু আন না ওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি সলাতিল লাইলাতিল কদরি মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। না ওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতিল কদরি মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় যদি কয় যে আমি দু রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ পড়ছি কাবা দিকে মুখ করিয়ে আল্লাহু আকবার, এই বলে আপনি নিয়াত করলেন। নিয়াত করার পরে আপনি সানা পড়লেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পরে আপনি সূরা কদর যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি এই সূরাটা আপনি পড়লেন। তা রুকু সেজদা করলেন, রুকু সেজদা করার পরে আপনি উঠে দাঁড়ালেন, আবার সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পরে ইখলাস শরীফ আপনি পড়লেন, ইখলাস শরীফ আপনি পড়লেন, একবার হোক তিনবার হোক আপনি পড়লেন। পড়ে আপনার রুকু সেজদা করে আত্মায়াত দুরূদ শরীফ পড়লেন, মাসুরা পড়লেন, সালাম ফিরিয়ে দিলেন। এইভাবে আপনি মানে কি পড়বেন, দু রাকাত আবার দু রাকাত নিয়ত করে এরকম করে পড়বেন, দিয়ে চার রাকাতে মোনাজাত করবেন। এবার যারা ইন্না আনজালনা যারা জানে না, এই সূরাটা সূরা কদর জানে না, তাদের জন্য কী হবে?
যে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লেন, দিয়ে আপনার তিনবার ইখলাস শরীফ পড়বেন, কুল হু আল্লাহু আহাদ, এই, এই ইখলাস শরীফটা তিনবার পড়লেন। তারপরে দ্বিতীয় রাকাতে আপনার সূরা ফাতিহা পড়ে তিনবার ইখলাস শরীফ পড়বেন। এটা যে সবচেয়ে মানে কি সহজ, তিনবার করে ইখলাস শরীফ পড়াটা এটাই সবচেয়ে সহজ এবং সহজ পদ্ধতি। তাহলে এইভাবে আপনি মানে চার রাকাত পড়বেন, দু রাকাত করে নিয়ত হবে, দু রাকাত দু রাকাত করে চার রাকাত হলে মোনাজাত করবেন। এইভাবে আপনি যত রাকাত পড়তে পারেন আপনি নামাজ পড়বেন। কিন্তু এখানে নামাজও পড়বেন, তার সাথে সাথে কোরআন শরীফ তেলাওয়াত করা, জিকির আজকার করা, আপনি যেটা করবেন নবীর প্রতি সালাম করা, দুরূদ পড়া, দুরূদ শরীফ মানে যত রকম আপনি জানেন সেই দুরূদ শরীফগুলো পড়তে পারেন। তো এইগুলো আমল আপনি করবেন। কিন্তু এখানে যে রাতটা আমরা একবারে মানে কি গুরুত্ব এত রাত, এই রাতটা আমরা নষ্ট করব না। প্রত্যেকের চেষ্টা করে এই রাতটা আমাদের জেগে থাকা, এটাই হচ্ছে মানে বেশি অংশ। আমি প্রত্যেককে অনুরোধ করব এই রাতটা জেগে থাকার চেষ্টা করবেন। যদি জেগেও যদি না থাকতেন মসজিদে গিয়ে ইবাদতবন্দি করে ঘুমিয়ে গেলেও তবুও আপনার নেকি হবে, তাহলে এটা মাথায় রাখতে হবে। তো এখানে মানে কি মহিলারা তারা বাড়িতে নামাজ পড়বে, তারা মানে কি যেভাবে বললাম এই পদ্ধতি অনুযায়ী নামাজ পড়বেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় ইনশাআল্লাহ কমেন্ট বক্সে লিখবেন, আমি আবার সুন্দর করে পরিষ্কার করে আবার বোঝাবো। শুধু মানে কি তাই না, আপনার তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারেন, সেই রাত্রিতে আপনি ইবাদত বন্দি করতে পারেন। যদি এই সম্পর্কে যদি কেউ জানতে চান কমেন্ট বক্সে লিখলে ইনশাআল্লাহ তার সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে এই রাতগুলো আমাদের ইবাদত বন্দি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।